নমস্কার বন্ধুরা, joiguruRannaghor আপনাদের স্বাগত। আমি আজকে এই যে বড় কাতল মাছ এনেছে, তো কাতল মাছটা ভাবছি আমি আজকে নতুন ফুলকপি আলু সব নতুন, তো সবজিটা এই যে নতুন একদম, তো এই যে ফুলকপিটাও নতুন আলুটাও নতুন, তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। কাতল মাছের রেসিপি তো আমি অনেকই করেছি, তো সব দেখাচ্ছি আস্তে আস্তে। তো যাই হোক, এই রেসিপিটা আমি করে দেখাবো। তো এই যে আমি মাছের মানে ফুলকপি আলু নতুন, তো ওই কাতল মাছের আজকে আমি ভাজা মশলা দিয়ে করে দেখাবো। তো ভাজা মশলাটা এই যে আমি নিয়েছি, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। তো আমি এই যে কটা শুকনো লঙ্কা আর কটা ধনে আর কটা জিরা দিব আর একটু চন্দনী দিব, দিয়ে আমি একটু কাঠখোলায় গরম করে নেব। কড়াইটা আমার অনেকক্ষণ হয়ে গেল বসানো, একটু গরম হয়ে গেছে বেশি, তো আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নিলাম। যে গরম করে আমি মশলাটা নামিয়ে নিয়েছি, কটা শুকনো লঙ্কা দিয়েছি একটু কালার হওয়ার জন্য, একটু ঝালও হবে। তো যাই হোক, এটাই আমি দিব, বেশি দিব না। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, তো এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেখেন বড় বড় মাছ একদম মানে কেটে এনেছে। আর আমাদের বাজারে মানে দেখলেই নিবে বড় কাতল। আসলে কি বলেন তো, গঙ্গার কাতল তো মানে খেতেও ভালো লাগে। এই যে একদম তেল তেল হয়ে আছে সব মাছ পেটিগুলো, এই যে বড় ওজনের কাটা দেখলেই মানে নিজেই। তো এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই মাছ যে বাটিতে ছিল ওই বাটিতেই আমি উঠিয়ে নিব। আমি মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দেবো।
তো বন্ধুরা কপিটা খুবই সুন্দর, একদম সিলট কপি, মানে একদম জমাট হয়ে আছে। একটু তেলে ভাজলে ভালো লাগবে, ওই জন্য একটু তেলটা বেশি দিয়েছি আমি। আর এই যে নতুন আলু, এখন নতুন নতুন সবজি খেতেই ভালো লাগবে। এখন তো অনেক রকম সবজি পাওয়া যায়। তো আমি তো বাঁধাকপি আর ফুলকপি আপনাদের সাথে শেয়ার করছি, এবার শেয়ার করব শাক। এখন ঠান্ডার দিনে অনেক রকম শাক পাওয়া যায়। এবার আমি সবজিতে যে লবণ দিয়ে দেবো, ফুলকপিতে দিয়ে দেবো হলুদ। তো এই যে আমার সবজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি এবার দুটো টমেটো দিব, আমি কটা কাঁচা লঙ্কা দিব। কাঁচা লঙ্কাটা আমি দিলাম এই কারণে একটু ঝাল মানে ভালো লাগবে, শুকনো লঙ্কা অল্পই দিয়েছি। সেটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিব। ফুলকপিগুলো দেখুন এত সুন্দর, মানে ভাজছি এত কিন্তু ভাঙছে না, একদম ছিল ফুলকপিটা। আমার এই যে কষানো হয়ে গেল এটাও। তো এবার আমি এই যে ভাজা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে একটু আদা বেটেছি আমি, আর ভাজা মশলা কি কি দিয়েছি এটা তো আপনারা দেখেছেন। সেটা আমি একটু নাড়াচাড়া করবো, বেশি না, একটু নাড়াচাড়া করেই আমি জল দিয়ে দেবো। মানে বেশি দিলে আবার কিন্তু তিতো হয়ে যাবে বেশি ভাজলে। একটু আমি মশলার জলটা ছিল একটু নাড়াচাড়া করে নেব। এই যে এবার আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে ভাজা মশলার এই যে ঝোলটা, মানে এত সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, মানে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করেছি। তো আমি আর ঝোল দেবো না, এবার আমি ঢাকা দিয়ে দেবো। একটু লবণ হলুদ দেবো। ঝোল দিয়েছি তো ঝোলের জন্য একটু লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো এই যে ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে ভাজা মশলা দিয়েছি বলে আমি আর কিছু দিব না। এই যে চন্দনী আর এই যে জিরা শুকনো লঙ্কা যেমন ভেজে তরকারিটা করেছি, এতেই সেন্ট বেরিয়ে গেছে, এতে সেন্ট বেরিয়ে গেছে, আর এতেই তরকারিটা ভালো লাগবে খেতে। তো ওই জন্য আমি আর কোনো মশলা দিব না, আমি ঢাকা দিয়ে দেবো। মাছটা হয়ে গেলে নামাবো। তো বন্ধুরা, এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার আমি নামিয়ে নেবো, একটু একটু ঝোল রাখবো। তো বন্ধুরা, এই যে আমার ভাজা মশলা তরকারিটা হয়ে গেছে। তো ভাজা মশলা তরকারিটা এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তো এই সেন্টেই মানে তরকারিটা আরো সুন্দর লাগে খেতে। তো যাই হোক, কাঁচা মশলা দিয়ে তো অনেকেই খেয়েছেন, এবার এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
लोगों पर शक होने लगा और जब नफरत की बात की तो वो तीन लोग जिनका नाम खान, और।